নমস্কার। আজ উনতিরিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ শুভ মকর সংক্রান্তি। সকলকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। গ্রাম বাংলার প্রত্যেকটি বাড়িতে হিন্দু সংস্কৃতি, হিন্দু নিয়ম রীতি অনুযায়ী প্রত্যেকটি বাড়িতে মহা আনন্দের সঙ্গে আজকের দিনটা পালন হচ্ছে। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকালেই সূর্য উদিত হওয়ার সময় পুণ্যস্নান এবং নতুন চালের পিঠাপুলি এবং পৌষ পূজা, গীতাপাঠ ইত্যাদি মহা আড়ম্বরে পালিত হচ্ছে। তো আজকের এই শুভ দিনের একটি কাহিনী আছে, যতটুকু আমি জানি। মনুষ্যলোকের বারোটি মাস অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র, এই বারো মাসের মধ্যে দেবলোকের একটি দিন এবং একটি রাত্রির সমান। যা শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ দেবলোকের দক্ষিণায়ন এবং মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই ছয় মাস দেবলোকের উত্তরায়ণ। অর্থাৎ দক্ষিণায়নের সময় দেবলোক ঘুমিয়ে থাকেন, অর্থাৎ স্বর্গদ্বার স্বর্গদ্বার বন্ধ থাকে। মনুষ্যলোক যেমন রাত্রিতে দরজা জানালা সব বন্ধ থাকে, ঘুমিয়ে থাকেন, সেইরূপ দেবতাদেরও স্বর্গদ্বার ওই সময় বন্ধ থাকে, প্রবেশ করতে পারে না, কেউ প্রবেশ করা প্রবেশ করা যাবে না। এবং এই ব্রহ্ম মুহূর্ত, এই যে ছয় মাস কেটে গেল, এই ব্রহ্ম মুহূর্তের পর এই এই যে ছয় মাস পর দেবলোকের উত্তরায়ণ শুরু হয়, অর্থাৎ সূর্য ক্রমশ উত্তরায়ণের দিকে হেলতে শুরু করে, অর্থাৎ দেবতারা জেগে ওঠেন। এই সুন্দর শুভ ব্রহ্ম মুহূর্তে সকলে পুণ্য স্নান করে সূর্যদেবকে প্রণাম নিবেদন করে। এই শুভ মুহূর্তটিকেই ব্রহ্ম মুহূর্ত বলা হয়। তো এই কাহিনী অবলম্বনে আজকের এই শুভ মকর সংক্রান্তি হিন্দু সংস্কৃতিতে পালিত হচ্ছে মহা আড়ম্বরে। তো আরও একটি কাহিনী আছে, সেটি হচ্ছে মহাভারতের কাহিনী। গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনুর কাছ থেকে বর পেয়েছিলেন স্বেচ্ছা মৃত্যু, অর্থাৎ তিনি নিজে মৃত্যুবরণ করতে চাইলে মৃত্যু হবে, নচেত মৃত্যু কোনোদিন তাকে স্পর্শ করতে পারবে না। কুরুক্ষেত্রের যুদ্ধে বীর যোদ্ধা অর্জুনের শরাঘাতে ভীষ্মদেব রথ থেকে মাটিতে পড়ে যান এবং তীক্ষ্ণ শরশয্যায় আটান্ন দিন অপেক্ষা করেন উত্তরায়ণের জন্য। এবং এরকম একটি সুন্দর মকর সংক্রান্তির এই পৌষ মাসের এই সংক্রান্তির দিনে তিনি যোগ বলে দেহত্যাগ করেন। সেই জন্য এই সুন্দর সময়টাকে সুন্দর ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ এই সূর্য উদিত হওয়ার সময়ে শুভ মুহূর্তটিকে হিন্দু সংস্কৃতিতে মকর সংক্রান্তি হিসেবে পালন করা হয় এবং সূর্যদেব ক্রমশ উত্তরায়ণের দিকে হেলতে শুরু করে এবং দেবতারা জেগে ওঠেন, স্বর্গদ্বার উন্মুক্ত হয়। সেই জন্য হিন্দু সংস্কৃতিতে গ্রাম বাংলার প্রত্যেকটি ঘরে পুণ্য স্নান করে সূর্যদেবকে প্রণাম নিবেদন করে মহা আড়ম্বরে মহানন্দের সহিত পালন করা হয়। শুধুমাত্র গ্রাম বাংলা নয়, গোটা ভারতবর্ষেই হিন্দু সংস্কৃতিতে বিভিন্ন নামে বিভিন্নভাবে প্রচলিত আছে বিভিন্ন পূজা অনুষ্ঠান। এই দিনটিকে কেন্দ্র করে আমাদের গঙ্গাসাগর মেলা হচ্ছে এই সুন্দর ব্রহ্ম মুহূর্তে পুণ্য স্নানের মাধ্যমে সময়ে পুণ্য স্নান করে গঙ্গাসাগরে মেলা শুরু হচ্ছে শুরু হয়েছে, সকলেই জানেন। এই কাহিনী আমার জানা আছে, ততটুকুই বললাম। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। নমস্কার, ধন্যবাদ।